ছাড়া প্রেম হয় না, প্রেম ছাড়া বন্ধু হয় না। আরে বন্ধু ছাড়া প্রেম হয় না, প্রেম ছাড়া বন্ধু হয় না। <laughs> ওরে গান, বন্ধু ছাড়া প্রেম হয় না, প্রেম ছাড়া বন্ধু হয় না। <laughs> এই গানটা আমি কালকে রাতে লিখেছি। বন্ধু ছাড়া প্রেম হয় না, প্রেম ছাড়া বন্ধু হয় না। কে রে? এই মদুল ভাই, ও মদুল ভাই, কেমন হলো আমার গানটা? আমি কালকে লেগেছি ভাই, <laughs> আমি কালকে এই গানটা লিখেছি। এই গানটা আমি ওই যে স্কুলে অনুষ্ঠান হবে, আমি ওই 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 স্টেজে যে গাবো, বন্ধু ছাড়া প্রেম হয় না, প্রেম ছাড়া বন্ধু হয় না। এই গানটা এখন আমি ওই স্কুলে অনুষ্ঠান গাবো না, ওরে বাবা, বাড়িতে তালি দিবে। কম কষ্ট করে এই গানটা লেগিনি আমি কালকে ওই যে ওই অনুষ্ঠানে যাই গাবো। হ্যাঁ, বন্ধু ছাড়া প্রেম হয় না। আবার গানের সাথে নাচবো। আমার তোমার তো একবারে মানুষের মন মাথায় দিব এই গান গে। মানুষও বাবা তালি দিবে, যা তা ভারে তালি দিবে আমার গান শুনে। বুঝতে হবে আমি কে, আমি সেই জিনিস, আমি কম বেটা ছাওয়াল্লা। আমার গান শুনলে মানুষ যাতা তালি দেয় না। এর আগে ওই যে বাসুপাড়া আছে না, বাসুপাড়া, বাসুপাড়া একটা ওই বিয়ের অনুষ্ঠান হয়েছিল। বিয়ের অনুষ্ঠানতে আমাক স্টেজ বানাচ্ছিল, স্টেজ স্টেজ স্টেজ। আমাক কইছে যে তুমি তো না শিল্পী, এনে গান গাও তো বিয়ের অনুষ্ঠান। আমি যখন গান গেনু ভাই, হাই রে মানুষে তালি, হাই রে তালি দিল না ভাই। আমাক মানুষে বলছে, ওরে আল্লাহ, তোমাকে যে আল্লাহ কণ্ঠ দিছে, তোমার গান শুনে যে আমরা সবাই মুগ্ধ হয়ে গেল, মুগ্ধ। ওই বিয়ের অনুষ্ঠান গান গেছনু, মানুষ খুব মুগ্ধ হয়ে গেছিল। হামাক হাই রে তালিলা ভাই, হাই রে তালি, মানে তালি একবারে টেজ কাপা ফেলেছিল। বুঝতে হবে তো আমি কে, আমি কে, আমি সেই সেই। আহ, আবার না গাইতো, বন্ধু ছাড়া প্রেম হয় না, প্রেম ছাড়া বন্ধু হয় না। লা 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 লা, এইভাবে এইভাবে নাচবো আর গাবো।
দেখ, কালকে তো গাবো, একবার গলা ফাটায় গাবো, টেজ ঢুকায়া ফেলবো, টেজ কাঁপা ফেলবো। চা খাবো রে। আলামিনের বাপ চা হসে নাকি? এরা দোকানের দিকে যাওয়া লাগবে, চা হলে চাটা খায়া দে, প্র্যাকটিস করবো, প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস করবো। কালকে যা তারপরে প্র্যাকটিস করবো যে বন্ধু ছাড়া প্রেম হয় না, প্রেম ছাড়া বন্ধু হয় না। <laughs> যাই দেখি আগে চা খায় আসি, চা খায় এসে গলা হু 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 করে গান গাবো।